আমাদের পুকুর পুষ্করিণীতে যা যা মাছ চলে গেছে, তারপরও শেষ সম্বল রাখার জন্য চেষ্টা করতেছি, যতটুকু রাখা যায়, বাকিটা আল্লাহর ইচ্ছা।
বর্তমান বৃষ্টির পরিস্থিতির কারণে আমাদের বাসা বাড়িতে সবারই বাড়িতে ম্যাক্সিমাম পানি উঠে গেছে। আমাদের বসবাসের জন্য খুবই কষ্ট হইতেছে এবং যতগুলো মাছের প্রজেক্ট আছে সবারই মাছ প্রায় চলে গেছে কোটি কোটি টাকা লসের পথে। এখন এখানে জনজীবন খুবই কষ্টকর।
আসলে আমাদের ফরিদগঞ্জ পৌরসভার ভিতরে পানি নিষ্কাশনের যে সুব্যবস্থা না থাকার কারণে আজকে মাত্র 2 দিনের বৃষ্টিতে স্কুল, মানুষের বাড়ির রাস্তাঘাট সহ যারা মাছ চাষ করে তাদের প্রত্যেকটা প্রজেক্টের বেড়িবাঁধগুলো সবগুলোই প্রায় বৃষ্টির পানিতে ডুবে গেছে। যেমন আমার স্কুলে আজকে আমরা ক্লাস নিতে পারতেছি না। যদি পর্যাপ্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতো তাহলে হয়তো আজকে এই পরিস্থিতির শিকার আমাদের কারো হতে হতো না।
2 দিন টানা বৃষ্টি হইতেছে, আমরা জাল টাল দিতে আসি, মাছ সব নদীতে চলে গেছে। আমগো মালিক তো নিঃস্ব হয়ে গেছে, আমগো মালিকের চালান পুঁজি সব শেষ।
ফরিদগঞ্জ উপজেলায় আমাদের প্রায় 10,000-এর উপরে মৎস্য খামারি আছে। এখানে চাষকৃত এরিয়া হলো 2695 হেক্টর। তো এখন আমরা কিছু তথ্য পেয়েছি, যেমন রূপসা আনোয়ার মেম্বার উনি ফোন করছেন, তারপরে যেমন গাজীপুর সাইফুল মেম্বার, ওনাদের এই খামারগুলার পানি, বন্যায় অতিরিক্ত পানি ওভারফ্লো করতেছে। এই মুহূর্তে আমরা তাদেরকে নেট দেওয়ার জন্য চারিপাশে নেট দিয়ে যাতে মাছ বেরিয়ে না যায় এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য পরামর্শ দিচ্ছি। আর আমরা নিয়মিত যোগাযোগ রক্ষা করতেছি। তথ্য আমরা ক্ষয়ক্ষতির তথ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বরাবরে জানাবো। আর আমরা চাষিদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি।